আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। প্রতিবারের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে প্যানাসনিক্স 40 ওয়াটের একটা স্পিকার এবং এটা হচ্ছে 5 ইঞ্চি স্পিকার। তো এই স্পিকারটা আমি আনবক্সিং করে দেখাবো, এটার আসলে কোয়ালিটি কিরকম এবং এটা কত টাকা প্রাইস, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর একটা কথা না বললেই নয়, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। গাইজ, বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করি, let's go. So guys, দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকারটা, এটা হচ্ছে প্যানাসনিক্স আর মডেল নাম্বারটা হচ্ছে SG 1250122A। আর হচ্ছে এখানে হচ্ছে 40 ওয়াট, দেখতে পাচ্ছেন 40 ওয়াট হাই পাওয়ার একটা স্পিকার। আর স্পিকারটা হচ্ছে 5.5 ইঞ্চি। তো আমি এখন আনবক্সিং করে দেখাবো যে স্পিকারটার কোয়ালিটি কিরকম। দেখতে পাচ্ছেন সামনে একটা টুইটার লাগানো আছে, তো খুললে হয়তো ভালোই লাগবে দেখে। তো যাই হোক, তো আমি এটা এখন সরিয়ে নেই। তো দেখতে পাচ্ছেন আমাদের যে স্পিকারটা, একটা দুইটা স্পিকার, তো এটা কিভাবে আছে। এটা মূলত হচ্ছে আমার কাছে ভালো লাগে, মূলত হচ্ছে নেটটাই আমার বেশি ভালো, মানে অনেক পছন্দ হয়েছে নেটটাই। তো নেটটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে অনেক সুন্দর একটা নেট। দেখতে পাচ্ছেন নেটগুলা কি সুন্দর, মূলত স্পিকার থেকে নেটগুলো অনেক সুন্দর আর স্পিকারটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন নেটগুলার কোয়ালিটিটা কিরকম, একদমই কিন্তু আনকমন একটা কোয়ালিটি। এটা কিন্তু একটা বক্স যদি আপনি নিজে তৈরি করেন, তো এটা যদি এরকম নেট থাকে খুব দেখতে খুব সুন্দর লাগবে, অনেক গর্জিয়াস লাগবে। তো দেখতে পাচ্ছেন স্পিকারগুলার সামনে কিন্তু এক ধরনের টুইটার দিয়ে দেওয়া আছে, খুবই ভালো ম্যাগনেট টুইটার। টুইটারগুলো অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি, আর sound কোয়ালিটি অনেক ভালো হবে আশা করা যায়। আর দেখতে পাচ্ছেন কয়েলটা দেখতে পাচ্ছেন, কয়েলটা হচ্ছে 1.5 ইঞ্চি কয়েল আছে, এটা হচ্ছে 1.5 ইঞ্চি কয়েল আছে। আর এটা দেখতে পাচ্ছেন এটা 40 ওয়াট, 20 ওয়াট থেকে 40 ওয়াট। আর এটা হচ্ছে 4 ওহমসের স্পিকার, দেখতে পাচ্ছেন। আর মডেল নাম্বার যা যা ছিল তা তো দিয়ে দিয়েই আছে। তো দেখতে পাচ্ছেন স্পিকারটা খুবই আমার কাছে খুবই ভালো লাগছে, আর ম্যাগনেটটাও খুবই সুন্দর একটা ম্যাগনেট, আর দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। তো এইরকম ধরনের একটা বক্সে কিন্তু দুইটা এক পেয়ার আর কি থাকে, এক পেয়ার স্পিকার থাকে। তো এটার প্রাইজের কথা বলতে চাইছিলাম, আমি অবশ্যই বলে দিব। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার খুবই সুন্দর একটা আর রাবারগুলো খুবই ভালো, স্পেশালি একটা রাবার পেপারটাও খুবই সুন্দর, অনেক সফট।
তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আনকমন একটা আসলে স্পিকারগুলো একদমই আনকমন, খুবই সুন্দর, sound কোয়ালিটি খুবই ভালো হবে ইনশাল্লাহ। তো এগুলোর প্রাইস নিচ্ছি, বর্তমান প্রাইস নিচ্ছি হচ্ছে 1850 টাকা পেয়ার। আমাদের কাছে সীমিত পরিমাণ আছে, তো আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অর্ডার করতে পারবেন। এটাই এক প্যাকেটে দুইটা স্পিকার থাকে, এটা হচ্ছে 1850 টাকা থাকে এই প্যাকেটের দাম, এক প্যাকেটের দাম। তো এটা আপনার গাড়িতে কিংবা আপনারা বাসা বাড়িতেও ইউজ করতে পারেন। আর এটার ক্যাবিনেটও আমরা নিজেরাই তৈরি করে থাকি। আমাদের কাছে যোগাযোগ করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করলে অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো যাই হোক গাইজ, ভিডিওটা কিরকম লেগেছে আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইজ। তো দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।